হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আগের থেকে এখন অনেকটাই সুস্থ, তবে পুরোপুরি সুস্থ নয়, কারণ ভীষণই আমার মাঝে বলেছিলাম আপনাদের, ভীষণই মাঝে আমার জ্বর ছিল, জ্বর, তারপরে কি ভালো লাগছিল না উঠতে, কোনো কাজ করতে। এখন একটু ভালো আছি। তো আজকে আমার শাশুড়ি মার জন্মদিন। তো শাশুড়ি মা জানে না আমি ওনার জন্য কী কী এখানে রান্না করছি। তো চলো তোমাদের দেখায়। এখানে পায়েস বসিয়েছি, আর এইটাতে করছি আলুর তরকারি। ইচ্ছে আছে লুচি বা পরোটা করবো, এখানে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর আমি এই চা নিয়ে নিয়েছি। স্টিলের গ্লাসে চা খাওয়ার একটা মজা কি বলুন তো বন্ধুরা, এই কাজ করতে করতে চাটা অনেক সময় ঠান্ডা হয়ে যায়, আর আমি আবার ঠান্ডা চা খেতে পারি না। এই তখন স্টিলের গ্লাসে চা খেলে অনেকক্ষণ গরম থাকে। তো এই ইচ্ছা আছে পরোটা বা লুচি করবো, এই আলুর তরকারি। আর বিরিয়ানি করার ইচ্ছে ছিল, কিন্তু আমার শরীর এখন একদমই ভালো নেই, মানে অতক্ষণ ধরে বিরিয়ানি করতে তো প্রচুর টাইম লাগে, অতক্ষণ ধরে করা আমার পক্ষে সম্ভব নয়। তাই আমার বর বলেছে কিনে নিয়ে আসবে, দেখি কি হয়। আগে সকালের টিফিনটা সারি। চলুন আমি ততক্ষণ একটু ময়দা ফয়দা মেখে নিই, তারপরে আসছি। টাটা। আলুর তরকারি মোটামুটি হয়ে গেছে, পায়েসটা এখনও হয়নি, ময়দা মেখে রেখেছি। লুচি হয়ে গেছে, এখনও সব পুরো করতে পারিনি, মেয়ে উঠে গেছে, কারণ যাই এই পায়েস এখনও হয়নি। পায়েসটা আলুর তরকারিটা হয়ে গেছে, হয়ে গেছে আজকের টিফিন, আলুর তরকারি, লুচি আর পায়েস। তো যাই শাশুড়ি মাকে দিয়ে আসি। টাটা। তো আজ আমাদের দুপুরের মেনু হচ্ছে মাটন বিরিয়ানি আর এগ রাইস আর চিলি চিকেন। বিরিয়ানি, আসলে বিরিয়ানিটা আমি খুব একটা মানে পছন্দ করি না। আমার আবার এই মিক্স রাইস আর গার্লিক চিকেন বা চিলি চিকেন এটাই সবচেয়ে মানে ভালো লাগে।
তো আজকে যেহেতু শাশুড়ি মার জন্মদিন, স্পেশাল কিছু তো করতেই হবে। রোজ দিন তো নর্মালি উনি দুপুরেই রান্নাবান্না করেন, কিন্তু আজকে যেহেতু ওনার জন্মদিন, তো আজকে দুপুরে আমরা রান্নাবান্না করিনি। আর দুপুরে তো আমার প্রচুর মেয়ের কাজ থাকে, সেই জন্য ভেবেছিলাম বিরিয়ানিটা আমি বাড়িতে বানাবো, কিন্তু আসলেই সম্ভব হয়নি। বিরিয়ানিতে প্রচুর খাটনি। তারপরে কদিন আগে আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো এখন এতক্ষণ দাঁড়িয়ে কাজ করাটা আমার পক্ষে সম্ভব নয়। তো সকালে ওই লুচি, আলুর তরকারি আর পায়েস করেছিলাম। আর এখন এই দুপুরে খাবারটা আমাদের আজকে কিনে এনেছে, যদিও আমি কিনে খাওয়াটা খুব একটা পছন্দ করি না, তাও এখন কিছু করার নেই। এবার রোজ দিন তো উনি দুপুরে রান্না করেন, আজকের দিনটা একটু স্পেশাল, ওই জন্য আজকে দুপুরে আমাদের রান্না বান্না ঘরে হয়নি, এই কিনে নিয়ে এসে হয়েছে। তো আমার বর আবার গরম বিরিয়ানি পছন্দ করে, তো ওর জন্য গরম করতে পারি বসিয়েছি, মাকে বিরিয়ানি দিয়ে দিয়েছি, বাবাকে, মার বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি আর আমার বর খাবো। তো চলো বন্ধুরা, তোমাদের দেখালাম আজকের সকাল থেকে দুপুর পর্যন্ত মেনু কী কী ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। বিরিয়ানিতে আবার স্যালাড না থাকলে ঠিক খুব একটা জমে না ভালো। তো আমার বর খুবই পছন্দ করে স্যালাড দিয়ে বিরিয়ানি খেতে, তোর সাথে এই স্যালাড।
এই একটা বেড কভার কিনেছি, বলবেন কেমন হয়েছে। তো টাটা বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না, এই ছিল আজকের ভিডিও। তো আপনারা জানাবেন কেমন হয়েছে গিফটটা, আর সারাদিন কি করলাম না করলাম সবই তো আপনাদের দেখালাম। তো চলুন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।